ঘুম থেকে উঠে চারপাশে দেখলাম একটু মেঘলাচ্ছন্ন, কিন্তু বুঝতে পারিনি যে অফিসে যাওয়ার সময় বের হলে যে এরকম একটা পরিস্থিতির শিকার হতে হবে। হঠাৎ বৃষ্টি, মাঝ রাস্তায় এসে পরে কি হলো, আবার ছাতা নিয়ে বাসায় ছাতার জন্য আসলাম একটু আধা ভেজা হয়ে। তো বাসায় এসে ছাতাটা হাতে নিলাম, হাতে নেওয়ার পর কিছু দূর আসতেই সে বৃষ্টি আর নেই। তো এরকম একটা পরিস্থিতি। তো এই জন্য লাইভে আসলাম যে হঠাৎ বৃষ্টি, আবার একটু পরেই নাই। তো আর কি করার, যাচ্ছি অফিসে এই অবস্থা দিয়ে। তো গতকালকে দেখলাম, সেই সুখবরটা আপনাদেরকে দেব। গতকালকে যারা কুড়িগ্রামে আছেন, বিশেষ করে আমি ভূরুঙ্গামারীতে থাকি, ভূরুঙ্গামারী হয়ে আমরা যখন কুড়িগ্রাম আসি, সেখান থেকে ঢাকা আসার চেষ্টা করলে আমরা কিন্তু রংপুর এবং বগুড়া দিয়ে সরাসরি আমাদেরকে সেখান দিয়ে ঢাকা আসতে হয়। তো এখন আর সেদিক দিয়ে ঢাকা আসতে হবে না। আমরা এখন ঢাকা আসতে গেলে চাইলে আমরা সুন্দরগঞ্জ হয়ে, গাইবান্ধা হয়ে সরাসরি ঢাকা আসতে পারবো। এই জন্য কিন্তু মাওলানা ভাসানী যে সেতু, মাওলানা ভাসানী সেতু, সেটা কিন্তু গতকালকে উদ্বোধন হয়ে গেছে। আমরা এখন সেখান দিয়ে সরাসরি আসতে পারবো। তবে সেখানে কিছুটা বিভ্রান্তি হবে, বিশেষ করে সেই রাস্তাটা একদম প্রশস্ত নয়, ছোট রাস্তা। তো এই রাস্তাটা যদি সংস্কার করা হয়, আমার মনে হয় সেই মাওলানা ভাসানী সেতু দিয়ে আমরা কমপক্ষে 2 ঘন্টার রাস্তা জার্নি আমাদের কমে যাবে, সেই ভোগান্তিটা কমে যাবে। এটা খুবই ভালো একটা বিষয়। গতকালকে আমরা দেখেছি উদ্বোধন হয়েছে এবং হাজার হাজার মানুষ সেখানে দেখার জন্য ভিড় জমিয়েছিল, আমরা সেটা দেখতে পেরেছি। আর এখন সেই পরিস্থিতিটা আসলে যদি বলি হাসি আসে যে ছাতার জন্য দৌড়ে গেলাম, এখন ছাতা হাতে নেওয়ার পর আর বৃষ্টি নেই। এই যে রাস্তাঘাট আমি দেখাই, এই যে রাস্তাঘাটে বৃষ্টি, মানে একটু আগে বৃষ্টি হলো, বৃষ্টি হওয়ার পর আমি আধা ভেজা হয়ে অফিস যাওয়ার পথে মাঝ রাস্তায় এসে ছাতা নিয়ে বাসায় গেলাম ছাতার জন্য। ছাতা নিয়ে যখন আবার ফিরে আসি, আসার পথে এখন যখন অফিসে আবার নতুন করে যাচ্ছি, এখন আর বৃষ্টি নেই। তো এরকম পরিস্থিতি মাঝে মধ্যেই হয়। বৃষ্টির দিন আসলে আমরা আসলে যারা অফিস করি মাঝে মধ্যেই হয়। কোনো কোনো সময় এমন অবস্থা হয় যে অফিসের কাছাকাছি জায়গায় চলে আসছে, কিন্তু বৃষ্টির কারণে আধা ভেজা হয়ে সেই ভেজা শরীর নিয়ে অফিস করতে হয়। এরকমও অনেক সময় পরিস্থিতি হয়। এই যে দেখুন জায়গায় জায়গায় পানি জমে আছে। তো অফিস যাওয়ার সময় হঠাৎ বৃষ্টি, এটা আসলে একটা বিব্রতকর পরিস্থিতি। মনে করেন আপনি কোন একটা চায়ের দোকানে দাঁড়ালেন, কিন্তু বৃষ্টি আর থামে না। অফিসের টাইম হয়ে যাচ্ছে কিন্তু বৃষ্টি আর থামে না, এরকমও হয়। আবার কখনো দেখা যায় মাঝ রাস্তায় এসেছেন, কোথাও দাঁড়ানোর জায়গা নেই, কিন্তু বৃষ্টি হচ্ছে। আবার ছাতা নিয়ে আসলাম, এই যে আমি ছাতা নিয়ে আসলাম কিন্তু বৃষ্টি নেই। এখন আবার যে ছাতাটা রাখতে যাব সেই সময়টুকুও নাই। তো বাধ্য হয়ে এখন হাঁটতেছি। তো কিছুটা ভালো লাগতেছে। সকালের যে গরম আবহাওয়াটা ছিল, বৃষ্টির কারণে সেই আবহাওয়াটা একটু পরিবর্তন হলো, এই দিকটার জন্য একটু ভালো লাগতেছে। আর এখন আমি এই যে দেখাবো, অনেকের হাতে ছাতা আছে, ছাতা বন্ধ করে নিয়ে হাঁটতেছেন যারা বিশেষ করে গার্মেন্টস করতে আসেন, গার্মেন্টসে জব করতে আসেন। এই যে রাস্তাঘাটগুলো কিন্তু ভেজা।